বিদ্যার দেবীর আরাধনায় চাহিদা নেই বাগদেবীর। রাত পোহালেই বাগদেবীর আরাধনা। তবে গত বছরের তুলনায় এবছর সরস্বতী প্রতিমার চাহিদা খুব একটা নেই বলেই জানালেন মৃৎশিল্পীরা। মাঝে আর শুধু একটা রাত, তারপরেই সকলে মেতে উঠবে সরস্বতী পুজোর আনন্দে। বছরের এই দিনটার জন্য মুখিয়ে থাকে ছাত্রছাত্রীরা। নানা রঙের শাড়ি পাঞ্জাবিতে ঝলমল করে ওঠে। পঞ্জিকা মতে এবার সরস্বতী পুজো হবে পয়লা ফাল্গুন, তবে মাঘ মাস নয়, পড়ছে ফাল্গুন মাস, বুধবার। এবছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হবে 13 তারিখে দুপুর 2টো 41 মিনিট থেকে চলবে 14ই ফেব্রুয়ারি দুপুর 12টা 10 মিনিট পর্যন্ত। তবে এবছর সরস্বতী প্রতিমার চাহিদা খুব একটা নেই বলেই জানাচ্ছেন মৃৎশিল্পীরা। প্রতিমার পসরা সাজিয়ে বসলেও ছোট ঠাকুর বিক্রি হলেও বড় ঠাকুরের চাহিদা একদমই নেই। গত বছরের তুলনায় এবছর বিক্রি বাটা অনেকটাই কম। তারা জানান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণেই হয়তো এবছর সরস্বতী পুজোয় ভাটা পড়তে পারে। সে কারণেই হয়তো খুব একটা প্রতিমা বিক্রির চল এবার হচ্ছে না। তবে লাভের মুখ না দেখলেও খরচ খরচা বেরিয়ে আসবে বলে তারা আশাবাদী। আবার সকাল থেকেই চোখ রাঙাচ্ছে কালো মেঘ, আকাশ থেকে পড়ছে জলের ফোঁটাও। এবারেও সরস্বতী পুজোর জৌলুস কতটা থাকে সেটাও দেখার। বাগদেবীর অবতরণের সাথে দেখা মিলবে কি সূর্য মামার? সেদিকেই তাকিয়ে আছে সকলে।
ঠাকুর বিক্রি বলতে বড় ঠাকুরের চাহিদা খুব একটা নেই, ছোটো ঠাকুরের চাহিদা আছে। ছোটো ঠাকুর বিক্রি হচ্ছে, বড় ঠাকুর বিক্রি হচ্ছে না। এবছর এই পরীক্ষা টরীক্ষার জন্য ছেলেগুলো, কিছু ছেলেরা পরীক্ষার জন্য কেনাকাটা করছে না, আসছে ওরা স্কুলের সামনে পরীক্ষা আছে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষা তো পেরিয়ে গেছে। তারপরে আমরা হলো যে বাজারটা খুব ভালো হয়ে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে বাজারটা একটু ঢিলা আছে।
দাম কি আছে ঠাকুরের?
দাম ওই 60 টাকার থেকে শুরু করেছি, একদম 550 600 টাকা পর্যন্ত বড় ঠাকুর আছে আমার কাছে। যদি আমরা কেনা দামে বিক্রি দিই মোটামুটি সব খালি হয়ে যাবে, আর যদি রোজগার দেখতে যায় বাজার দেখে তাহলে কিন্তু মন্দা হয়ে যাবে বাজার।
লাভ কতটা কি হবে মনে করছে?
মোটামুটি এক গাড়ি ঠাকুরে আমরা যেমন করে খেটে করে সবাই পয়সা টয়সা দিয়েও মোটামুটি 8-9 হাজার টাকা পায়।
কিন্তু এবছর কি মনে হচ্ছে?
এবছর মনে হচ্ছে যদি ওই 9,000 টাকাটুকু রোজগার নাও হয়, মূল পয়সা ফিরে যাবে,
লস নেই,
লস হবে না।
আগের বার থেকে অনেক কম, মানে বিক্রির ভাগটা মোটামুটি 60% আছে, মানে 40% নাই। আর দামটা যে দাম ছিল তার থেকে মানে সেই কেনা দামে বিক্রি হচ্ছে, বিক্রি লাভে নাই। আপনার 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু আপনার 500 টাকা পর্যন্ত লাভ, বড়োগুলো 500 টাকা পর্যন্ত। এর মধ্যে বিক্রি খুব কম আছে। ছোটো ঠাকুরটা মোটামুটি বিক্রি আছে, মোটামুটি চলছে টুকটাক। আর বড় ঠাকুর এখন এখন খুব কম বেরোচ্ছে, এখনও পর্যন্ত বেরোয় নাই।
কি মনে হচ্ছে লাভ কেমন হবে?
লাভ তো মনে মনে আগের বছর বা তার আগের বছর যা হয়েছিল তার থেকে অনেক অনেক কম হবে।
হাতে তো একদিন।
একদিন আর একদিন টাইম আছে, এর মধ্যে যা হলো কেনা দামটা বেরোবে। এখন তো 100 পিস ঠাকুর রাখা আছে গোডাউনে। হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার জন্য হতে পারে, পরীক্ষা আছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে।
হ্যাঁ।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির প্রতিবেদন, channel 24x7।